আরে আরে আরে, হচ্ছেটা কি? দুষ্টুর মাথায় জল ঢালছো কেন? পাগল টাগল হয়ে গেছো নাকি?
শিবরাত্রিতে তো সবাই শিবের মাথায় জল ঢালে, আমি না হয় আমার পার্বতীর মাথায় জল ঢাললাম।
কি বলে দাদা, আবার বলো।
আমি না হয় আমার পার্বতীর মাথায় জল ঢাললাম।
এইটাও সম্ভব?
সারা বছর মাঠে ঘাটে পিছন দুলিয়ে যে ভাইরাল হলো, সে নাকি পার্বতী, ভাবা যায়? বাহ, এরা নাকি শিব দুর্গা। বলছি দিদি, গাঞ্জা খেলে সবাই শিব হয় না। বাহ দাদা, পারলে তো পাওটাও চেটে দিচ্ছ। না মানছি তোমার বউ ইনকাম করে, তোমার বউকে তুমি এটিএম কার্ডের মতন ইউজ করছো, তাই বলে পাও চেটে দেবে?
प्यारी समझ गई।
শুনেছি নাকি বরের পা ধোয়া জল খেলে নাকি তার সাথে সাত জন্ম থাকা যায়।
সাত জন্মের কথা তো কেউ বলতে পারবে না, কিন্তু এই জল খেলে যে এই জন্ম আর বেশি দিন টিকবি না, এটা সবাই বলতে পারবে। মানে কতটা লেভেলে অশিক্ষিত হলে মানুষ এই ধরনের কাজকর্ম করে।
ঠিক বলেছ।
এটা কি সত্যি? তোমরা একটু কমেন্টে জানিও তো। কি শান্তি।
বলছি দিদি, সারা জীবন যদি পোদ না দুলিয়ে অল্প বইটাও খুলতে, তাহলে এই দিনটা আজকে দেখতে হতো না।
ঠিক বলেছ।
শিবের মাথায় জল না ঢেলে বয়ফ্রেন্ডের মাথায় জল ঢালছিস। ঢাল বোন, যখন বয়ফ্রেন্ড মুখের মধ্যে চলে যাবে তখন যাস মহাদেবের কাছে, ডুমরু ছুঁড়ে মারবে। শিবরাত্রি করে কে কতটুকু ফল পেয়েছে তা তো জানি না, কিন্তু দিদি তুমি যে পেয়েছো সেটা তো দেখতেই পাচ্ছি। মহাশিবরাত্রির ফল গাইস, কার কার লাগে এরকম বর? মহাশিবরাত্রি করো। বাহ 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 বাহ, ডিজিটাল শিবরাত্রি। এই যে তোরা পুজো আর্চা নিয়ে যে এই ভণ্ডামিগুলো করছিস, তোর লজ্জা করে না? না তোদের কি কোনো ডর ভয় নেই? এই যে তোরা পুজোর নামে ভণ্ডামিগুলো করিস, তারপর যদি মহাদেব তার সাপটা ছুঁড়ে মারে, এক ছু বলে ছবি হয়ে যাবে। মানে বর যদি শিবের মতো হয়, মানে শিব আর তোর বর সেম, তোর বয়ফ্রেন্ড যদি শিবের মতো হয়, যা শ্মশানে বসেই রাখ, সারাদিন রাত শ্মশানে বসে রাখিস, তারপর যদি বেঁচে থাকে তারপর ওকে এনে বিয়ে করিস বা পুজো করিস। মানে ভণ্ডামির একটা সীমা আছে বনু, ভণ্ডামি একটু কম কর। মানে ভাইরাল হওয়ার জন্য, ভিউজ হওয়ার জন্য এইসব করছিস, তো বাড়ির লোকজন দেখে না, ঝাঁটা পিটা করে না তোদের?